বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সৌদি সরকারের সাধারণ ক্ষমা ঘোষণা চলছে। আর এই সাধারণ ক্ষমা ঘোষণার আওতায় শুধুমাত্র টারমিনেট হুরুপপ্রাপ্ত যারা আছেন তারাই হুরুপ কেটে বৈধ হতে পারবেন, আর কেউ নয়। যখন এই ঘোষণাটি চলছে তখন কিন্তু সৌদি আরবে অসংখ্য প্রবাসী যারা লক্ষ লক্ষ হয়ে গিয়েছে হয়তো, কারণ আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা যখন প্রশ্নগুলো পাচ্ছি এবং আশেপাশে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে যখন আমরা দেখছি এই মানুষের অবৈধ হওয়ার যে সংখ্যাটা সেটা লক্ষাধিক হয়তো ছাড়িয়ে গিয়েছে ইতিমধ্যে। তাই এই লক্ষ প্রবাসীর, বিশেষ করে বাংলাদেশে, সেটা সব দেশিদের জন্যই সুযোগ দিয়েছে। আমরা যেহেতু বাংলাদেশিদের নিয়ে কাজ করি, তাই বাংলাদেশিদের এই লক্ষাধিক অবৈধ প্রবাসীর মাঝে একটা তৎপরতা শুরু হয়ে গিয়েছে যে সে বৈধ হতে পারবে কিনা, আর সেই সুযোগটা নিচ্ছে দালাল। আর এই দালাল চক্র সকলকে অবহিত করছে, সকলকে আশ্বস্ত করছে যে টাকা দিলে সে করে দিতে পারবে। তাই আপনার কষ্টার্জিত টাকা আপনি দালালের হাতে তুলে দিয়ে প্রতারিত হবেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরছি কারা কারা বৈধ হতে পারবেন না, কারণ আপনারা জানেন যে শুধুমাত্র টারমিনেট হুরুপপ্রাপ্তরাই বৈধ হতে পারছে। আর অনেকভাবে সৌদি আরবে সৌদিতে যেমন ভিসার অনেক ক্যাটাগরি আছে, তেমনি বৈধ বৈধ অবৈধ হওয়ারও, বৈধ থেকে অবৈধ হওয়ারও অনেক ধরনের অপরাধ আছে। সেই অপরাধগুলোর ভিতরে যদি আপনি পড়ে থাকেন এবং সেইভাবে যদি আপনি অবৈধ হয়ে থাকেন তাহলে আপনি বৈধ হতে পারবেন না। তাই আপনার কষ্টার্জিত টাকা যাতে সুরক্ষা থাকে সেই প্রয়াসে আজকের এই ভিডিওটি। সম্মানিত সৌদি প্রবাসীরা, কারা কারা এই সাধারণ ক্ষমার ঘোষণার আওতায় বৈধ হতে পারবেন না? এক নাম্বার, বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছেন, কারণ ইকামা নাম্বার ছাড়া কাফালা হয় না। হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসীরা, অনেকে যখন সৌদি আরবে আসার সময় আমাদেরকে ইমিগ্রেশনে একটা নাম্বার দেয়, এই নাম্বারটা দিয়ে আকামা করতে হয়। তাই আপনার আকামা না হওয়ার আগে কিন্তু কফিল আপনাকে এই নাম্বারটার উপর হুরুপ মেরে দিয়েছে, অর্থাৎ আপনার আর আকামা হয়নি, আকামার নাম্বার হওয়ার কথাও নয়, আর আকামার নাম্বার নেই, আপনি কাফালা হতে পারবেন না। দুই, যারা এক্সিট খেয়েছেন, অর্থাৎ ফাইনাল এক্সিট দিয়েছে, খরচ ন্যায় দিয়েছে, আপনি দেশে যাননি, তাই আপনি সৌদি আরবে এখনো আছেন, আপনি আর কাফালা হতে পারবেন না।
তিন, মগুদ খাদামাত তথা সাসপেন্ডেড এমন লোক। আপনারা জানেন যে ইকামাতে অনেকের সাসপেন্ড আছে, আপনি ইকামা চেক করতে গেলে দেখায় যে ইকামা সাসপেন্ড। এই সাসপেন্ডের অনেকগুলো কারণ আছে, সেই অনেকগুলো কারণ নিয়েও আমাদের আমার চ্যানেলে ভিডিও আছে এবং চাইলে আপনি সৌদি আরবের প্রবাসীদেরকে নিয়ে যারা ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে, তাদের সকলের চ্যানেলেই আপনি পাবেন যে সাসপেন্ডেড কি। চার, টেম্পোরারি ওয়ার্ক পারমিট বিষয়ে যারা এসেছেন, টেম্পোরারি ওয়ার্ক পারমিটও সৌদি আরবে আছে, যেটাকে সিজনাল ওয়ার্কার বলে, যেটা ছয় মাসের কাজের একটা প্রজেক্ট দেখিয়ে আনা হয় এবং পরবর্তীতে সেটার আরো তিন মাস তিন মাস করে সর্বোচ্চ এক বছর বাড়ানো যায়। সেটা দিয়ে কিন্তু আকামা হয় না, সেটার একটা টেম্পোরারি একটা নাম্বার আর থাকে। অনেক ক্ষেত্রে সেটা আমরা জানি যে প্রবাসীদের নাম্বার দুই দিয়ে অর্থাৎ টু দিয়ে শুরু হয় এবং সৌদি নাগরিকদের আইডি নাম্বার এক দিয়ে শুরু হয়। যাদের অনেকে দেখবেন যে টেম্পোরারি ইকামা নাম্বার অথবা সাময়িক সৌদি আরবে বসবাসের জন্য যে অনুমতি দেওয়া হয় সেটি চার দিয়ে অর্থাৎ ফোর দিয়ে শুরু হয়। সেটা আমি অনেক দেখেছি। আমি যেহেতু একটি হোটেল রিসেপশনে কাজ করি, আমি দেখেছি এরকম অনেক টেম্পোরারি আকামা। হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, আমেল জারা, আমেল মাজরা, খাদ্দামা, ছাগল পালনের বিষয় অর্থাৎ মাজরা পেশায় যারা এসেছেন, ছাগল পালনের বিষয় সহ অন্যান্য ডোমেস্টিক কর্মীরা বৈধ হওয়ার সুযোগ পাবেন না। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা তো এটা দেখলেন। আবার আরেকটা বিষয় হচ্ছে যে খুরুজ নেহাইয়া, অনেকের খুরুজ নেহাইয়া আছে, যেটা যেটাকে বলা হয় রোকসাতুল আমেল খুরুজ নেহাইয়া। অনেকের আকামা কিন্তু সৌদি আরব সরকার জাওয়াজাত থেকে কন্ট্রাক্ট করে তার লাইসেন্সের শেষ দিন পর্যন্ত রেখে আকামা করে দেয়, এক বছর দুই বছরের। আপনার আকামার মেয়াদ শেষের পর দিন পর থেকেই আপনার খুরুজ অটোমেটিক লেগে যায়। সেটা হচ্ছে মক্তবাল আমেল খুরুজ নেহাইয়া। সেই খুরুজ নেহাইয়াও যারা আছেন তারা বৈধ হতে পারবেন না। এক কথায় বলছি যে যাদের বাইশে পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে টার্মিনেট হুরুপ খেয়েছেন, আবারও বলছি পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে টার্মিনেট হুরুপ খেয়েছেন, তারাই এই চলমান সাধারণ ক্ষমার ঘোষণার আওতায় বৈধ হতে পারবেন। আবার অনেকে তার আগেও হুরুপ খেয়েছেন, সেগুলো ওইগুলো তো স্বাভাবিক আছে। অনেক আগে যারা হুরুপ খেয়ে বসে আছেন তাদেরকে তো স্বাভাবিকভাবে আপনার কাফালা হওয়ার সুযোগ দিয়ে রেখেছে, সেটা গত দু বছর ধরেই চলছে। তো সে বিষয় নিয়ে এখানে উল্লেখ নেই। এখানে শুধুমাত্র যারা টার্মিনেট হুরুপ খেয়েছেন তাদেরকে। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা এই আওতায় আছেন, অবৈধ থেকে বৈধ হতে পারবেন না, যেই আওতাগুলোর কথা উল্লেখ করেছি এই আওতায় আছেন, দয়া করে আপনারা দালালের প্রলোভনে পড়বেন না। দালালের প্রলোভনে পড়ে আপনার কষ্টার্জিত অর্থ দালালের হাতে তুলে দিয়ে দালালকে তার ফয়দা, তার দালালের দৌরাত্ম্য কিংবা বলেন দালালকে লাভবান করবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।